জয় গুরু জয় মা। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের রাতুল চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি আপনাদের সামনে এসে নিয়ে এসে উপস্থাপিত হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে আমাদের জীবন হচ্ছে বিভিন্ন সমস্যার সম্মুখীন। তো আমাদের জীবনে কখনো সুখ, কখনো দুঃখ, কখনো হাসি, কখনো কান্না, কখনো বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে যায়। তো সেই যে কোনো সমস্যায় আমাদের জীবনে আসুক না কেন, আমরা নিজেদেরকে কিভাবে মনোবল বৃদ্ধি করব। তো ঠাকুর গুরু মহারাজের একজন শিষ্য, তিনি কর্মস্থলে বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে গেছিলেন। তখন তিনি কি করবেন বুঝে উঠতে না পেরে ঠাকুর গুরু মহারাজকে একখানি চিঠি লিখেছিলেন। তো সেই চিঠির উত্তরে ঠাকুর গুরু মহারাজ কি বলেছিলেন, তো জানতে থাকবো আমরা এই ভিডিওতে। কর্মস্থলে সহকর্মীদের অকারণ শত্রুতা বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে মনোমালিন্য বা বাদ বিবাদ আমাদের জীবনে নিশ্চয়ই প্রায়ই ঘটে থাকে। তো এমনই কিছু পরিস্থিতির মুখোমুখি হয়ে ঠাকুর মহারাজের এক শিষ্য ঠাকুর গুরু মহারাজকে একটা চিঠি লেখেন যে তার জীবনে বিশাল একটা সমস্যা দেখা গেছে, বা যেখানে তিনি কাজ করতেন তো সেখানে কিছু মনোমালিন্যের জন্য তিনি খুব অস্থির হয়ে উঠেছিলেন এবং তিনি কী করবেন খুঁজে পাচ্ছিলেন না। তো তার জন্য ঠাকুর গুরু মহারাজকে একখানি চিঠি দিয়েছিলেন। তো তার উত্তরে আমাদের গুরু মহারাজ জানিয়েছিলেন যে তা আমরা তা আমাদের সকলের জানা উচিত, কারণ শুধুমাত্র কর্মস্থলেই নয়, আমাদের জীবনে প্রতিটি মুহূর্ত আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারি। তো সেই সমস্যা থেকে আমরা নিজেদেরকে কীভাবে সান্ত্বনা দেব বা সেই সমস্যা থেকে আমরা কীভাবে বেরিয়ে আসব, তো সেই ঠাকুর গুরু মহারাজের কয়েকটি কথা আমরা আজকে জানতে থাকব এই ভিডিওতে। তো সত্যপথে থাকিয়া ন্যায়পথে কার্য করিয়া গেল যদি লোকে শত্রু আচরণ করে, তবে তাহাদের অত্যাচার বা অবিচার মাথা পাতিয়া গ্রহণ করাই কর্তব্য। তাহাদের প্রতি ভ্রুক্ষেপ না করাই হচ্ছে পুরুষার্থ। প্রাণে বল থাকিলে পাপীর হুমকিতে ভল ভয় পাইলে চলবে কেন? হৃদয়স্থ আত্মাকে সাক্ষী রাখিয়া কর্তব্য পালন করিয়া যাও। তবুও যদি নির্যাতন সহ্য করিতে হয়, কর্মফল ভাবিয়া তার হাতের দান মনে করিয়া হাসি মুখে সহ্য করিতে অভ্যাস করো। দ্বিতীয়ত বলেছেন যে অদৃষ্টতে আর ফেলিয়া যাইতে পারবে না, সে সঙ্গেই যাইবে। শ্রী ভগবানে নির্ভর করিয়া নিশ্চিত হইতে চেষ্টা করো, ইহাই সবচেয়ে বড় সাধনা। জয় পরাজয়, মান অপমান, সম্পদ বিপদ, সুখ দুঃখ, জন্ম মৃত্যু সর্বাবস্থায় সমানভাবে গ্রহণ করিতে পারিলে আর মায়া মরীচিকায় উদ্ভ্রান্ত করিতে পারিবে না। তখন ঠাকুর গুরু মহারাজের শিষ্যটিকে আবার জানানো হয় যে তিনি ওই স্থান থেকে অন্যত্র বদলি হতে চান। ঠিক যেমনটা আমরা মনে করি যে কোনো পরিস্থিতি থেকে পালিয়ে যাওয়াটাই একমাত্র সমাধান। তো ঠাকুর গুরু মহারাজ আবার চিঠিতে লিখলেন যে যে যেরূপ ব্যবহার করুক না কেন, তুমি সত্য ন্যায়পথে থাকিয়া সকলের সহিত সৎ ব্যবহার করিও।
তোমার প্রারব্ধই তোমার বুদ্ধি বিপর্যয়ের কারণ। অন্য স্থানে গিয়াও যদি এই দেখো এরূপ অবস্থা, তখন বুঝিতে পারিবে লোকের দোষ নয়, সব তোমারই অদৃষ্টের দোষ, বুদ্ধিও তদ অনুসারে প্রকাশিত। অনেকের মনে হবে তবে কি সব অন্যায় প্রারব্ধ মনে করে মুখ বুজে সহ্য করে যাব? তো এটাই হচ্ছে আমাদের প্রশ্ন। তো আমরা ঠাকুর গুরু মহারাজ যে উপদেশটি দিয়েছিলেন যে আমরা আমাদের জীবনে হয়তো অনেক সময় সুখ বা আমরা অনেক সময় দুঃখ ভোগ করে থাকি, তো আমাদের সেগুলো প্রারব্ধ কর্মের ফলের কারণেই হয়ে থাকে। আমরা যদি সুখ ভোগ করে থাকি তা আমরা কর্মফলের জন্যই সুখের মুখ দেখি, আমরা যদি দুঃখ ভোগ করে থাকি তো আমরা সেই কর্মফলের জন্যই কিন্তু আমরা দুঃখ ভোগ করি। কারণ প্রারব্ধ কর্মের ফল থেকে কেউ রক্ষা করিতে পারবে না, যার যেমন কর্ম তার তেমন ফল নিশ্চিত। তো ঠাকুর গুরু মহারাজ এরকম সুন্দরভাবে তিনি চিঠির মাধ্যমে সেই শিষ্যকে উত্তরটি দিয়েছিলেন যে আমাদের জীবনে অস্থির হলে চলবে না, আমাদের জীবনে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। তো সেই সম্মুখীন থেকে আমাদের পালিয়ে গেলে হবে না, আমাদের সেই সমস্যার সমাধান আমাদেরকে নিজেদেরকেই করতে হবে শান্তভাবে এবং নিজেদের বুদ্ধি বিচার করে সেই সমস্যার কর্মফল, অর্থাৎ সেই হয়তো আমি কিছু খারাপ কর্ম করেছি তার প্রারব্ধ ভোগ করছি, এইভাবে আমাদের সে সমস্ত আমাদের সমস্যার সম্মুখীন মোকাবেলা করতে হবে। তো এইভাবে ঠাকুর গুরু মহারাজ তিনি প্রতিটি শিষ্যের বিভিন্ন প্রশ্নের উত্তরগুলি তিনি সুন্দরভাবে সমাধান করতেন। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে আপনারা ছোট্ট একটি লাইক করবেন, আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ এই যে জয়গুরু নিগমানন্দ চ্যানেলটিতে সেখানে প্রতিদিন শ্রী ঠাকুর গুরু মহারাজ নিগমানন্দ পরমহংসদেবের বিভিন্ন ধরনের মুখনিসৃত অমৃত বাণী এবং ঠাকুর গুরু মহারাজের জীবনে ঘটে যাওয়া বিভিন্ন অলৌকিক ঘটনাবলী, ঠাকুর গুরু মহারাজের সুন্দর সুন্দর কীভাবে তিনি সমস্ত শিষ্য ভক্তদের প্রশ্নের উত্তরগুলি সমাধান করতেন, সকল বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হয়ে থাকে। তো সেগুলি আপনারা জানতে পারবেন। তো আশা করি সকলে ভালো লেগেছে ভিডিওটিতে। তো আপনারা ভিডিওটিতে ছোট্ট একটি লাইক করবেন। আর সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের কাছে প্রার্থনা করি সকলের জন্য মঙ্গল হয়, সবাই যেন ভালো থাকে। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। জয় গুরু জয় মা। কমেন্ট বক্সে অবশ্যই আপনারা লিখে জানাবেন।